লুকিয়ে তুহিনাকে ফলো করতে গিয়ে তুহিনার মায়ে যে আসল ঈশা সেটা জানতে পেরে চমকে ওঠে অয়ন আর মমিতা। এমনটাই দেখতে পারবেন আজকের পর্বে। তাই বিস্তারিত জানার আগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে তুহিনা সেদিন যে জায়গাটা থেকে ফোন দিয়েছে, মানে যেই দোকানটা থেকে ফোন দিয়েছে, সেই দোকানে অ্যাড্রেস পেয়ে যায় পর্ণা। আর অ্যাড্রেস খুঁজে সেই দোকানদারকে বলেছে যেন সিসিটিভি ফুটেজটা পাঠায়। এরপর মেলের মাধ্যমে লোকটা সেই ফুটেজটা পাঠিয়ে দেয় পর্ণাকে। এরপর অর্পণ সেই ফুটেজটা ল্যাপটপে চালালে পর্ণা বলে, দেখ একটু টেনে দে আর সামনের দিকে দেখতো দেখা যায় কিনা, আমার মনে হচ্ছে এই মেলটার ভিতরে আসলে তথ্যটা জানা যাবে, আসল কালপিটকে ধরতে পারবো আমরা। এরপর তখন সেই ফুটেজটা সবাই মিলে দেখতে থাকে। হঠাৎ করে ফুটেজের মাধ্যমে একটা বেলুন চলে আসে, আর ওই টাইমটাতে তুহিনা কল করেছিল দোকানে ঢুকে, কিন্তু বেলুনটার জন্য কোনোভাবেই কেউ কিছুই দেখতে পায়নি, বুঝতে পারেনি। পর্ণা বলে, দূর, এই হঠাৎ করে বেলুনটা কোথা থেকে চলে আসলো বুঝতেই পারছি না। রুচিরা বলে, আরে একটুর জন্য, একটুর জন্য আসল কালপিটটা বেঁচে গেল। এদিকে ছটফট করতে থাকে তুহিনা, আর যখনই জানতে পেরেছে যে ক্যামেরার সামনে সেই বেলুনটা এসে পড়েছে, তখনই তুহিনা নিশ্চিন্ত হয়ে যায় আর বলে, যাক বাবা, এবারের মতো বেঁচে গেছি। আমি যেমন অর্পণকে ভালোবাসি তেমন মাকেও তো ভালোবাসি, তাই মাকেও আমি বিপদে ফেলতে দিতে পারবো না, আমি মাকেও কোনো বিপদে ফেলবো না। যাক বাবা, এবারের জন্য সমস্যাটা মিটে গেছে, আমি তাহলে এবার এখান থেকে কেটে পড়ি, যদি আমাকে কেউ দেখে তাহলে আমাকে সন্দেহ করে বসবে। এদিকে তুহিনা এইসব কর্মকাণ্ডর এক্সপ্রেশনগুলো দেখতে থাকে লুকিয়ে লুকিয়ে অয়ন আর মমিতা। মমিতা বলে, কি গো, কিছু বুঝতে পারছো? অয়ন বলে, হ্যাঁ কিছু তো একটা বুঝতে পারছি মনে হয়। এরপর অয়ন আর মমিতা দুজন মিলে ফলো করতে থাকে তুহিনাকে। ওইদিকে দেখা যাবে শ্রীপর্ণাকে রান্নাঘরে নিয়ে আসে অভিষেকের মা আর বলে, দেখতে পাচ্ছ শ্রী, এখানে কি দেখা যাচ্ছে? শ্রীপর্ণা তখন বলে, কি দুধ? তখন রনিদা মনে মনে বলে, আহ আদিক্ষেতা দেখাচ্ছে, ন্যাকা যেন কিচ্ছু জানে না, নিজের বাড়িতে যেন এমন কর্মকাণ্ড কখনো ঘটেনি, কি বলবে আর বলছেটা কি? আর তখনই অভিষেকের মা বলে, না দুধ বলবে না, বলবে আমার সংসারের দেখতে পাচ্ছি আমি। আর তখনই শ্রীপর্ণা বলে, ও আচ্ছা, আমি জানতাম না তো, আমাকে কি করতে হবে? তখনই অভিষেকের মা বলে, আমি যখন চুলোটা জ্বালিয়ে দিব তখন কিন্তু দুধটা ফুটে উঠবে, আর আমি যদি তোমাকে জিজ্ঞেস করি যে এটা কি দেখা যাচ্ছে, তখন তুমি বলবে আমার সংসারে সুখ শান্তি উতলে উঠছে, বুঝতে পেরেছো? শ্রীপর্ণা তখন বলে, ঠিক আছে। এরপর দেখা যাবে যখনই চুলাটা ধরাতে যাবে তখনই দুধটা কেটে যায়, আর যা দেখে ভয় পেয়ে যায় সবাই।
একজন তো বলেই ওঠে, এটা তো অলক্ষণে কাণ্ড। আর সেই সময় অভিষেকের মা বলে, এ কি, দুধটা এভাবে ফেটে গেল কেন? কোনো কিছু তো ভুল হয়নি, তাহলে এভাবে ফাটলো কেন? এভাবে পর অভিষেকের মা বলে, মালতী তুই নিশ্চয়ই কিছু গালুতি করেছিস, দুধটা ঠিক করে জাল করিসনি, ফ্রিজে রাখিসনি। তখনই মালতী বলে, কি যে বলো না, আমি তো ঠিকভাবেই দুধটা ফ্রিজে রেখেছিলাম, দুধটা কেটে গেল কেন সেটাই তো বুঝতে পারছি না। ওদিকে রনিদা বলে মনে মনে, দুধটা তো কেটেছি আমি, ভিনেগার দিয়ে দুধটা আমি আগে থেকেই এখানে রেখে দিয়েছিলাম, এবার দেখাচ্ছি মজা, তোমার সংসারে সুখ শান্তি কিভাবে উতলে পড়ে। এরপরও যে তোমার জন্য কত বিপদ অপেক্ষা করছে শ্রীপর্ণা, তুমি সেটা বুঝতেও পারবে না। ওইদিকে অয়ন আর মমিতা তুহিনাকে ফলো করতে করতে তুহিনাকে ধরে একটা ঘরের ভিতরে ঢুকিয়ে ফেলে, নিজেদের ঘরে নিয়ে আসে। আর তখনই তুহিনা বলে, এ কি জেঠু জেঠিমা, তোমরা আমাকে এভাবে এই ঘরে টেনে নিয়ে আসছো কেন? তখনই মৌমিতা বলে, কেন নিয়ে এসেছি বুঝতে পারছো না বুঝি? আর তখনই তুহিনা বলে, না তো বুঝতে পারছি না, কেন কি হয়েছে বলো না, আমার তো কিছুই মাথায় ঢুকছে না। তখনই মমিতা বলে, বুঝতে পারছো না কেন বলো তো, সেদিন ফোনটা কে করেছিল? সেদিন ফোনটা তো তুমিই করেছিলে তাই না তুহিনা? তুহিনা বলে, কি বলছো কি, আমি ফোন করতে যাব মানে? আমি কেন ফোন করতে যাব, কিসের ফোন, কার ফোন? তখনই মমিতা বলে, তাহলে তুমি পর্ণার কথা শুনে ওভাবে ঘাবড়ে গেলে কেন বলো তো? শোনো, আমরা না তোমার উপকার করব, তাই সত্যিটা না আমাদের বলে দাও, প্লিজ আমাদেরকে বলো। আর তখনই তুহিনা বলে, কি সত্যির কথা বলছো তোমরা, আমি তো কিছুই বুঝতে পারছি না জেঠু জেঠিমা, আমি সত্যি কিছু জানি না, আমি কি বলবো তোমাদের বলো তো, আমি কেন ফোন করব। আর তখনই মমিতা বলে, দেখো আদিক্ষেতা করো না, বুঝতে পেরেছো, তোমার ভালোর জন্য বলছি, সত্যিটা আমাদের বলে দাও। এদিকে অয়ন বলে, শোনো ধ্যাসটামো করো না আমার সঙ্গে, তাহলে কিন্তু পর্ণাকে সব কিছু এক্ষুনি বলে দেবো। আর তখনই বলে দেবো। কেন, কি বলবেন আপনি, হ্যাঁ কি বলবেন? আর তখনই অয়ন বলে, বলবো যে তুমি ফোনটা করেছিলে, আসল কালপিট হচ্ছ তুমি। আর সেই সময় তুহিনা বলে, না আমি কালপিট হব কেন, আমি তো ফোন করিনি, আমি কেন আসল কালপিট হব? আর তখনই অয়ন বলে, শোনো আসো, তোমাকে না একটা জিনিস দেখাচ্ছি, শোনো, এই যে দেখাতে পারছো না আমার বাবা, আমার বাবার গাছের শপথ করে বলো যে তুমি সেদিন ফোনটা করোনি। যদি তুমি মিথ্যে বলো না, তাহলে কিন্তু এই চটি দেখছো না, এই চটি দিয়ে তোমাকে রাতের বেলা ঘুমের বেলা ঘুমের মধ্যে এসে চটাবে। সেই সময় তখন তুহিনা বলে, কেন আপনি বুঝি এই চটির বাড়ি খেয়েছিলেন? তখনই মৌমিতা বলে, এই তুমি এত কথা কেন বলছো বলো তো তুহিনা, তুমি সত্যি কথা বলে দাও না, তোমারই তো ভালো হবে তাই না? আর তখনই তুহিনা ছবিটার ভিতরে হাত দিবে, এই সই সময় ওখান থেকে দৌড়ে পালিয়ে যায় তুহিনা। আর বলে, না বাবা না বাবা, আমি কিচ্ছু করিনি, তুমি অযথায় কেন আমাকে সন্দেহ করছো, কেন বলছো? আমি কিন্তু অর্পণকে বলে দিব যে তোমরা আমাকে ফাঁসাতে চাইছো। অয়ন বলে, তাই কি বলবে তুমি বলো?
তোমাকে কিন্তু সবাই সন্দেহ করে, তাই তোমার কথা না কেউ বিশ্বাস করবে না। যা শুনে চমকে ওঠে তুহিনা। তুহিনা তখন দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে অয়ন আর মমিতা বলে, কি ব্যাপার মমিতা, বুঝতে পারছো তো ব্যাপারটা কি চলছে? মমিতা বলে, হ্যাঁ কিছু তো একটা গন্ডগোল আছে এদের মামিয়ের ভিতরে। অয়ন বলে, কিন্তু ঘটনাটা কিভাবে ঘটালে সেটাই তো বুঝতে পারলাম না। আমার মনে হচ্ছে এদের দুজনই নয়, আরও একজন আছে, মানে তৃতীয় ব্যক্তি আছে যারা ওদের দুজনকে দিয়ে এই ঘটনাগুলো ঘটাচ্ছে। মমিতা বলে, কি বলছো কি, তাই নাকি? কে হতে পারে বলো তো? তখনই অয়ন বলে, অভিষেককে যেভাবে কিডন্যাপ করা হয়েছে সেটা দেখে তো আমার একজনের কথা খুব মনে পড়ে যাচ্ছে, তোমার কি মনে হচ্ছে মমিতা? মমিতা বলে, ঈশার পুরনো কথা ভাবতে থাকে আর চিৎকার করে বলতে থাকে, ও বাবা, কি বলছো তুমি? এখানে কি তাহলে ঈশা? ঈশা তো মরে গেছে, তাহলে এত বছর পর ঈশা ফিরে আসবে কি করে? আর তখনই অয়ন বলে, হুম, সেটাই তো কথা, ঘটকা লাগছে, ঈশা তো ফিরে আসবে না, তাহলে এই কাণ্ডটা কে ঘটালো বলো তো? তখনই তুহিনার মাকেও তো এতটা ঘটানো সম্ভব না, ও যদি ঘটাতো তাহলে তো ও ফোনটা করতো না, তাহলে ঘটালোটা কে? তাহলে কি ঈশাই ঘটিয়েছে নাকি তুহিনার মাই হচ্ছে আসল ঈশা? তখনই চমকে ওঠে মমিতা আর বলে, কি যে বলো না, ওটা আবার ঈশা হবে কি করতে? আমি বুঝি চিনতে ভুল করবো ঈশাকে? আমি খুব ভালো করে চিনি ঈশাকে, আর ঈশা তো মরে গেছে, এতদিন বাদে এখানে আসবে কি করে বলো তো? তুমি যত বাজে কথা বলছো। আর তখনই অয়ন বলে, তুমি একবার ভেবেই দেখো না, তাহলেই তো সবটা বুঝতে পারবে। আমার তো তেমনটাই মনে হচ্ছে আমাদেরকে এদের দুজনের উপর খুব জোর নজর লাগাতে হবে। মমিতা বলে, হ্যাঁ ঠিক বলেছ, এদের দুজনকে এদের দুজনকে আমাদের নজরে রাখতে হবে, তাহলে আসল সত্যিটা আমরা জানতে পারবো। এরপর এদের দুজনকে হাত করে পর্ণাকে আমরা শেষ করে দিব। যা শুনে চমকে ওঠে মমিতা, বলে, হ্যাঁ একদম ঠিক বলেছ। ওদিকে দেখা যাবে শ্রীপর্ণা আর অভিষেককে আংটি খোঁজার জন্য বলা হয়েছে। এদিকে একটা কাদার বলে এনে বলের ভিতরে অভিষেক আংটি ফেলবে, আর সেই সময় অভিষেকের মা বলে, নাও এবার দেখবো তোমাদের দুজনের প্রতি দুজনের কেমন টান। শোনো শ্রীপর্ণা, তুমি যেমন খবর জোগাড় করে আনো, আমার ছেলেটাও কিন্তু আসামি ধরে আনে। এবার দেখবো তোমরা কে কাকে কে আগে আংটিটা খুঁজে পাও আর কে কাকে হারাতে পারো আর কার প্রতি কার বেশি টান আছে। ওদিকে দেখবেন অমৃতা আর অমল মনে মনে, দাও না দাও না, একবার হাত দাও তাহলে বুঝবে, দিয়েছি একদম বেলকাতা বিছিয়ে, তাহলে আসল মজাটা টের পাবে। এরপর না শ্রীপর্ণা যখন আংটিটা খোঁজার জন্য কাদার ভিতরে হাত দিবে, সেই সময় দেখা যায় শ্রীপর্ণার হাতে সেই কাঁটাটা বিঁধে আর হাত থেকে রক্ত ঝরতে থাকে। এটা দেখে চমকে ওঠে অভিষেকের মা আর অভিষেক। অভিষেক দ্রুত শ্রীপর্ণার হাতটা ধুয়ে দিয়ে শ্রীপর্ণার হাতে ব্যান্ডেজ করে দেয়।
শ্রীপর্ণা তখন মনে মনে বলে, আমার এটা আমার সঙ্গে কি হচ্ছে? প্রথমে দুধটা এভাবে কেটে গেল, এখন এখন এই কাঁটাটা আমার হাতে বিঁধল। সব কিছুই কি কাকতালীয়, নাকি এর পিছনেও কোনো ঘটনা আছে? এখানে তো তুহিনা নেই, তাহলে তাহলে এসব আমার ভাগ্যেই ছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।